মাকে হারিয়েছেন বছরখানেক হলো, নিজেও মা হয়েছেন। আজ জামাই ষষ্ঠী, এই বিশেষ দিনে বাবাই পুষিয়ে দিলেন রিধিমার মায়ের অভাব। গৌরবকে পঞ্চব্যঞ্জনে সাজিয়ে খাবার পরিবেশন করেছেন রিধিমার বাবাই। দিয়েছেন পাখার বাতাস, ষাটের জল। গৌরবের খাবার পরিবেশন করা হয়েছে রূপোর থালাবাটি গ্লাসে। এলাহি সেই আয়োজনে কি নেই? ফিশ ফ্রাই, মাছ ভাজা থেকে শুরু করে ভাত, পোলাও, চিংড়ি মালাইকারি, 5 রকমের ভাজা, মটন, 5 রকমের মিষ্টি, চাটনি, আম, লিচু সবই সাজিয়ে দেওয়া হয়েছিল। নাতি ধীরকে কোলে নিয়ে জামাইকে দাঁড়িয়ে থেকে খাইয়েছেন রিধিমার বাবা। আজ বুধবার জামাই ষষ্ঠী, বাঙালির ঘরে ঘরে উৎসবের আমেজ। এই একটা দিন কোনো কার্পণ্য করে না শ্বশুর মশাইরা। সকাল থেকেই জামাই ষষ্ঠীর বাজারে ভিড়। আজ পাঠা থেকে চিকেন, মাছ থেকে ফলমূল সবের দোকানেই লম্বা লাইন। কিন্তু বাজার করতে কার্যত কালঘাম ছুটছে মধ্যবিত্তের। এদিন মাছ মাংস থেকে ফলমূল সবকিছুর দামই বেশ চড়া। জেলা বিশেষে দামের রকম ফের রয়েছে। যেমন বাঁকুড়া শহরের চক বাজারে এদিন কাতলা মাছ বিকোচ্ছে 300 থেকে 350 টাকা দরে, রুই 200 থেকে 250 টাকা, পাবদার দাম যাচ্ছে 600, পার্শে 400, ইলিশ 2000 টাকার উপরে, বাগদা চিংড়ি 400, গলদা চিংড়ি 700, পমফ্রেট 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিন পাঁঠার মাংসের দাম যাচ্ছে কেজিতে 750 থেকে 800 টাকা, চিকেন 230 থেকে 260 টাকা। অন্যদিকে হাত পড়ছে ফলের দামেও। হিমসাগর আম বিকোচ্ছে 100 থেকে 130 টাকা কেজি দরে, লিচু 150 টাকা, আপেল 250, আঙুর 200 টাকা কেজি। তবে দামের তোয়াক্কা না করেই ব্যাগ ভরে বাজারও করছেন শ্বশুর মশাইরা।
জামাই ষষ্ঠীর দিন সেজিয়ে গুজে হাতে আম লিচু ঝুলিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছেন জামাই বাবাজি। এটাই তো চেনা ছবি। কখনো শুনেছেন জামাই ষষ্ঠীতে খেতে যাওয়ার সময় জামাইকে সঙ্গে রাখতে হয় আধার কার্ড? বাংলার একটি গ্রামের ছবি কিন্তু তেমনই। নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের 120 নম্বর কাঁটাতারের গেট পেরোলে চর মেঘনা। বহু কাঠখড় পুড়িয়ে অজস্র জটিলতার পর এই এলাকা ভারতের অন্তর্ভুক্ত হয়েছে। এখানে বছরভর থাকে সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারি। স্বাভাবিকভাবেই জামাইরাও নজরদারি থেকে ছাড় পান না। নাগরিকত্বের পরিচয় স্পষ্ট করতে তাদেরও সঙ্গে রাখতে হয় আধার কার্ডের মতো নথি। জামাই ষষ্ঠী মানেই লাগামহীন খাওয়া দাওয়া, পোলাও, মাটন, বিরিয়ানি, মাছ কিচ্ছু বাদ নেই। আর এই অনিয়মের কারণে হজমের উপর বেশ প্রভাব পড়ে, অনেকেই গ্যাস অম্বলে ভোগেন। আজ রইল গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়ার চটজলদি উপায়। জামাই ষষ্ঠীর এলাহি খাওয়া দাওয়ার পর শেষ পাতে রাখতে পারেন ডাবের জল, কারণ অ্যাসিডিটিতে ডাবের জল খেলে বুক জ্বালা থেকে রেহাই পাওয়া যায়। গ্যাসের সমস্যা হলে ঘরে থাকা এক টুকরো আদা, একটা লবঙ্গ, এক টুকরো পাতিলেবু একসঙ্গে চিবিয়ে নিন।
জামাই ষষ্ঠীর পাতে থাক পাতি লেবু। এই লেবু অম্বলের তৎক্ষণাৎ ঔষধ। লেবুতে জল, সাইট্রিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড রয়েছে, যা গ্যাস অম্বল থেকে রেহাই দেয়। হজমের গোলমাল ঠেকাতে শেষ পাতে মিষ্টি দইয়ের জায়গায় রাখুন টক দই। এক্ষেত্রে দইয়ের সঙ্গে জিরে গুঁড়ো, অল্প বিট নুন, জল মিশিয়ে স্মুদি বানিয়ে শেষ পাতে খেতে পারেন।
আর সে নতুন নয়, বরং 4 বছরের পুরনো জামাই। তবুও জামাই আদরে কিন্তু একটুও কমতি নেই। কথা হচ্ছে গৌরব চট্টোপাধ্যায়কে নিয়ে। প্রতি বছরই শ্বশুরবাড়িতে জমিয়ে জামাই আদর খান তিনি, এবারেও তার অন্যথা হলো না। একেবারে পঞ্চব্যঞ্জনে পাত সাজিয়ে জামাই ষষ্ঠী খেলেন দেবলীনা এবং গৌরব। তার টুকরো বেশ কিছু ছবি শেয়ারও করেছেন দুজনে। কাঠের থালায় সাজিয়ে দেওয়া হয়েছে রকমারি পদ। 5 ভাজা, ডাল, শুক্তো, সঙ্গে 6 থেকে 7 রকমের মাছের পদে এলাহি আয়োজন ছিল দেবলীনার বাড়িতে। ধুতি পাঞ্জাবি পরে খেতে বসেছিলেন গৌরব, সঙ্গে ছিলেন দেবলীনা। শ্বশুরমশাই দেবাশিস কুমার এবং শাশুড়ি মায়ের সঙ্গে হাসি মুখে ফ্রেমবন্দি হন জামাই। হুগলিতে ভোট প্রচারে তাকে দেখা গিয়েছিল হাতা খুন্তি নিয়ে। বুধবারও তাকে আবার সেই মেজাজেই দেখা গেল। তবে এবার হুগলি নয়, স্থান ভবানীপুরের বাসন্তী পল্লীর পুজো প্রাঙ্গণে। জামাই ষষ্ঠীর দিন নিজেকে জনসংযোগে ব্যস্ত রাখলেন সদ্য সাংসদ হওয়া তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে কে ছিলেন জানেন? তিনি কামারহাটির বিধায়ক মদন মিত্র। দুজনে মিলে পালন করলেন জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। এদিন বাসন্তী পল্লীতে হাজির হয়েছিলেন 29 জন দম্পতি। এবার লোকসভার ভোটে রাজ্যে 29টি আসন জিতেছে বাংলার শাসক দল। মদন মিত্র জানিয়েছেন, জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে তাই বেছে নেওয়া হয়েছিল 29 জোড়াকে। সামাজিক প্রেক্ষাপটে যারা দুস্থ, এমনই 29 জোড়াকে এদিন ডাকা হয়েছিল।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। আজ দুর্গাপুজো তো কাল দোল, কিংবা পরশু আবার বাংলার নববর্ষ। ঠিক সেরকমই আরো একটি পার্বণ হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের এই একটা বিশেষ দিন জামাইদের জন্য। সাধারণত সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী পালন করা হয়। তা জামাই বাবা জীবনও তো সন্তানের মতোই। তাই তো আজ 12ই জুন সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। গরম তো কি হয়েছে, জামাই আদরে কোনো রকম খামতি রাখতে চান না শ্বশুর শাশুড়িরা। ঘেমে নিয়ে থলে ভর্তি সবজি, মাছ, মাংস নিয়ে তড়িঘড়ি বাড়ি ফিরছেন শ্বশুর মশাই। ওদিকে সকাল থেকেই রান্নাঘরে লুচি পর্ব দিয়ে খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু করেছেন শাশুড়িরা। অনেকে আবার রেস্টুরেন্টে গিয়েও জামাই ষষ্ঠী পালন করতে পছন্দ করেন। সব ভুলে আজই যে ইলিশ মাটন সহযোগে কবজি ডুবিয়ে খাওয়ার দিন জামাইদের।